রাজধানীর আদাবরে পুলিশ সহ তিনজনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। জিম্মি করে রাখা এক যুবককে উদ্ধার করতে গেলে এই ঘটনা ঘটে। পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান জানান, এ ঘটনায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সোমবার রাতে পলাশ নামে এক যুবক রাজধানীর আদাবরে শ্যামলী হাউজিং এলাকায় গেলে তাকে জিম্মি করে সন্ত্রাসীরা। মুঠোফোনে মুক্তিপণ দাবি করা হয় পরিবারের সদস্যদের কাছে। তারা ৯৯৯-এ ফোন করলে উদ্ধারে যায় পুলিশ। সে সময় পুলিশের উপর হামলা চালায় সন্ত্রাসীরা। পুলিশ সদস্য আলামিন সহ তিনজনকে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করা হয়। পুলিশের গাড়িও ভাঙচুর করে দুর্বৃত্তরা।
যে ভিকটিমকে উদ্ধারের জন্য ওনারা যখন চেষ্টা চালান তখন তাদের সঙ্গে আমাদের পুলিশের একটু ধাক্কাধাক্কি হয়, একটু হট্টগোল হয়। এরই প্রেক্ষিতে যেহেতু রাতের বেলা ছাদের ওপরে, পরবর্তী দেখা যাচ্ছে তারা ছাদের অন্য একটি পথ দিয়ে ভিকটিমকে নিয়ে ওনারা চলে যায়, আর এদিকে হচ্ছে পুলিশকে তাদের একটি পক্ষ পুলিশকে আক্রমণ করে। যখন পুলিশ নিচে নামে ছাদ থেকে, তখন আরও অধিক সংখ্যক সন্ত্রাসীরা এসে আমাদের পুলিশের গাড়ি ভাঙচুর করে, টহল গাড়ি, এবং আমাদের পুলিশ সদস্যদের বেধড়ক মারধর এবং আমাদের এই যে ড্রাইভার রয়েছে গাড়ির তাকে কোপায়।
পুলিশ ও সেনাবাহিনী তাৎক্ষণিক অভিযান চালিয়ে সন্দেহভাজন শতাধিক ব্যক্তিকে আটক করে।
এই ঘটনার পরপরই আমাদের অধিক সংখ্যক পুলিশ সদস্য এসে এই এলাকায় অভিযান শুরু করে। আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীও যোগ দেয়। যোগ দেওয়ার পরে আমরা একসঙ্গে অভিযান পরিচালনা করে প্রায় ১০০-র উপরে আমরা এখন পর্যন্ত আটক করেছি।
এ ঘটনায় মামলাসহ আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে police. Shahidullah Raju, Channel I, Dhaka.